হিসেবে আমার এই বদলি সূত্রে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আমাদের অত্র উপজেলার বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ, আমাদের অত্র উপজেলার একমাত্র সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষিকা ম্যাডাম সহ তার শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত আমাদের এখানে বিভিন্ন এনজিওর সাথে সম্পর্কিত কর্মকর্তাবৃন্দ, আমাদের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ, আমাদের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং সেই সাথে উপস্থিত আমাদের জুলাই গণ অভ্যুত্থানের সাথে ইন পার্সন উপস্থিত থেকে যারা আজকে আমাদেরকে নতুন বাংলাদেশে একটি কর্মমুখর পরিবেশে কাজ করার সুযোগ করে দিয়েছে, সেই আন্দোলনের সাথে জড়িত আমাদের ছাত্রবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে বিদায়ের মুহূর্তে এসে আমার অনেক কিছু বলতে ইচ্ছে করছে, আমি গুছিয়ে বলতে পারবো কিনা জানি না। এই গত 1 বছর 19 দিনে আমি আমাদের অনেক অফিসারদের বিদায়ী প্রোগ্রাম নিজে আয়োজন করেছি এবং সব ক্ষেত্রে যে বিষাদের সুর বেজে উঠতো, তখন নিজেরও খুব খারাপ লাগতো যে কর্মক্ষেত্রে আমার সহকর্মী হিসেবে আমাদের যে কলিগগণকে আমরা পেয়েছি, তার পাশাপাশি আমি সহকর্মী হিসেবে পেয়েছি অত্র উপজেলার নাগরিকবৃন্দদেরকে। আসলে সবাই আমরা একে অপরের সহকর্মী। যখন আমরা সরকারি সার্ভিস নেওয়ার জন্য কোনো অফিসে আসি, তখন আমরা সার্ভিস ডেলিভারি করি এবং আরেকজন সার্ভিস রিসিভ করে, রিসিপিয়েন্ট তিনি। তো সার্ভিস ডেলিভারি করার ক্ষেত্রে আমার কি কি প্রাতিষ্ঠানিক আমাদের কি কি সক্ষমতার অভাব রয়েছে সেগুলো তাদের জানতে হয় এবং সেক্ষেত্রে সেগুলো জেনে তারা আমাদেরকে কোঅপারেট করে এবং আমাদের কাছ থেকে সার্ভিসটা নিয়ে যায়। তবে দিনে যদি আমার সাথে প্রায় 100 জন দেখা করতে আসে, আমি আসলে খুশি মনে তাদেরকে সার্ভিস দিতে পারি হয়তো 8 থেকে 10 জনকে। অধিকাংশ ক্ষেত্রে 90% ক্ষেত্রে আমাকে নেগেটিভলি তাদের বিষয়টি রেসপন্ড করতে হয় এবং আমি চেষ্টা করেছি কেন এই কাজটি করা সম্ভব হচ্ছে না সেটা তাদেরকে বোঝাতে। অনেক ক্ষেত্রে সক্ষম হয়েছি, অনেক ক্ষেত্রে সক্ষম হয়নি, সে কারণে তাদের আমার প্রতি ক্ষোভ থাকতে পারে। তবে আমি চেষ্টা করেছি যে কোনো কাজ যদি করতে না পারি সেটার অন্তরালে আরও কি কি বিষয় আছে, আমাদের বাজেটগত সমস্যা থাকতে পারে, আমাদের আইনগত সীমাবদ্ধতা থাকতে পারে, অথবা উপযুক্ত সময় আসেনি দেখে করতে পারিনি, সেই বিষয়গুলো আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। সব ক্ষেত্রে যে সফল হয়েছি তা না। আপনারা আজকে খুব সুন্দরভাবে আমার এখানকার কর্মজীবনের বিষয়ে খুব পজিটিভলি আপনারা তুলে ধরেছেন, কিন্তু আমি নিজে যদি নিজের মূল্যায়ন করি, আমি বলবো যে আমার কার্যক্রম এখানে সন্তোষজনক ছিল না। আজকে প্রায় 1 বছর 19 দিন কাজ করার পর যখন বিদায় বেলায় এসে বিভিন্ন পরিচিত মুখের সাথে দেখা হচ্ছে, তখন আমার বারবার করে মনে পড়ছে তাদেরকে কতবার আমার না বলতে হয়েছে। আমি পজিটিভ রেসপন্স করতে পেরেছি খুব কম মানুষকেই। এই বিষয়টির অন্যতম কারণ হচ্ছে আমাদের সম্পদের সীমাবদ্ধতা, আমাদের বাজেটের সীমাবদ্ধতা এবং সব মিলিয়ে আসলে পরিবর্তিত পরিস্থিতিতে অনেক কার্যক্রম নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে চিন্তা করতে হয়েছে আমরা কার্যক্রমটি শেষ করতে পারবো কিনা, নিষ্পন্ন করতে পারবো কিনা। এই সকল সীমাবদ্ধতা মাঝেও আমরা যতটুকু সার্ভিস দিতে পেরেছি, আপনারা যদিও বলছেন সন্তোষজনক ছিল, কিন্তু আমি ফিল করি এটা সন্তোষজনক ছিল না। আসলে কর্মপরিবেশ বুঝে কাজ করার জন্য সবকিছু বুঝে উঠতে প্রায় 6 মাস সময় লেগে যায়। আর সেখানে আমি 1 বছর 19 দিন কাজ করার সুযোগ পেয়েছি। কিন্তু আমাদের এখানে মাদারগঞ্জের কিছু প্রেক্ষাপট থাকার কারণে, যেটা অন্য উপজেলায় নাই, সেই কারণে কাজ করার ক্ষেত্রে আমরা কিছু বাধাবিঘ্ন সম্মুখীন হয়েছি। এটা আসলে আমরা নেগেটিভলি বলতে চাই না, আমরা চাই সবার সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান হোক। আমাদের মাদারগঞ্জে প্রায় 25 থেকে 30 হাজার গ্রাহক, তারা বিভিন্নভাবে আজকে আর্থিকভাবে ভুক্তভোগী। তারা তাদের এই অর্থ আদায়ের জন্য বিভিন্ন সময় সরকারিভাবে চেষ্টা করেছে, আইনগতভাবে চেষ্টা করেছে। এখন আসলে মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, সরকার এই মত প্রকাশের স্বাধীনতা অবারিত করে দিয়েছে। এজন্য তারা তাদের যে দাবি সেগুলো বিক্ষোভের মাধ্যমে প্রকাশ করেছে। অনেক ক্ষেত্রে আমরা চেষ্টা করেও সফল হতে পারিনি, বাট এই সফল হওয়ার কার্যক্রমে আমরা চেষ্টা করেছি নিজেদেরকে সম্পৃক্ত রাখতে। তবে বিষয়টি যেহেতু জটিল, আমরা সবাই যারা স্বাভাবিক বিষয়গুলো বুঝি তারা বুঝতে পারবেন যে এই সমস্যা একদিনে সমাধান করার মতো না। তারপরেও গত এক বছরে প্রায় 6 থেকে 8 বার কিংবা আরো বেশি বার এই সমস্যা নিয়ে আমাদের উপজেলা পরিষদে আমরা যারা অফিসারগণ আছি আমাদেরকে ডিল করতে হয়েছে। বিভিন্ন সময় অফিসের কার্যক্রম বন্ধ ছিল, আমরা আমাদের সার্বিক দায়িত্ব পালনে সে কারণে পিছিয়ে গেছি। তারপরও আমরা চেষ্টা করেছি যে এই সমস্যাটার সমাধান হোক। আসলে এখনো আলোচনার চেষ্টা চলছে, সমাধানের চেষ্টা চলছে, কিন্তু এটি একেবারেই আমরা সমাধান করতে পারবো এমন স্টেজে আমরা এখনো পৌঁছাতে পারিনি। তবে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। ভবিষ্যতে যারা এই সমস্যার সমাধান করার জন্য দায়িত্ব নেবেন তাদেরকে সহযোগিতা করতে হবে। আমরা এক বছর আগে এই সমস্যার সমাধানের যে পর্যায়ে ছিলাম, এখন এক বছর পরে এসে আমরা আরো বেটার অবস্থানে আছি। কিছু টাকা আমরা গ্রাহকদের মাঝখানে বিতরণ করার মতো স্টেজে আছি, যদিও সেটার অঙ্ক বেশি বড় না।
Storage full.
তবে আশা করছি এভাবে যদি লেগে থাকা যায় তাহলে আস্তে আস্তে করে এই বিষয়গুলো সমাধান হবে।
আর কি পারলাম।
আমরা উপজেলা পরিষদ অথবা আমরা পৌরসভা অথবা অন্যান্য যে সকল অফিসে আমরা অফিসারগণ অতিরিক্ত দায়িত্ব পালন করছি, সেখানে আমরা মূলত জনপ্রতিনিধিদের সাবস্টিটিউট হিসেবে কাজ করছি। এগুলো অতিরিক্ত দায়িত্ব। এই অতিরিক্ত দায়িত্ব পালনের ক্ষেত্রে আমরা আরও টের পেয়েছি যে জনপ্রতিনিধিগণ থাকাটা কত জরুরি। তো সেই লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছেন এবং আমরা আশা করছি আমরা সকলের অংশগ্রহণে খুব শীঘ্রই একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন হচ্ছে এরকম একটি সময়ের দিকে আমরা ধাবিত হব এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনের ক্ষেত্রে আমরা যারা বিভিন্ন দায়িত্বশীল পদে আছি, সরকারি অফিসারবৃন্দের বাইরে আমাদের সাংবাদিকবৃন্দ, আমাদের সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিলেন সেই প্রতিনিধিবৃন্দ, আমাদের এনজিও কর্মীগণ, আমরা সকলে সহযোগিতা করব এবং আমরা এমন একটি সরকারকে নির্বাচিত করব যার ফলে আমরা একটি সুন্দর কর্ম পরিবেশ পাবো এবং জনপ্রতিনিধিগণ আমাদের সরকারি কার্যক্রমে আমাদেরকে আইন কানুন মেনে সহযোগিতা করবেন এবং তারা আমাদের কাজের সুবিধা হয় এবং নাগরিকদের সেবা প্রদান সহজতর হয় এমনভাবে আইন প্রণয়ন করবেন এবং সামগ্রিকভাবে দেশ তখন আরো উন্নতির দিকে ধাবিত হবে। আমি আসলে সবাইকে ইন্ডিভিজুয়ালি অ্যাড্রেস করে কিছু বলতে চাচ্ছি না, সেক্ষেত্রে আমার অনেক সময় প্রয়োজন। তবে আমি এটা বলতে পারি যে আমার কর্মমূল্যায়নে আমি নিজেকে সন্তোষজনক পর্যায়ে মনে করি না, কিন্তু আমি আপনাদের কাছ থেকে সন্তোষজনক পর্যায়ে সহযোগিতা পেয়েছি। অর্থাৎ আপনারা আমার লিমিটেশনগুলো বুঝতে পেরেছেন। এখানে যারা উপস্থিত আছেন সবাই জানেন কত ধরনের লিমিটেশন নিয়ে আমাদেরকে কাজ করতে হয়।
তার পাশাপাশিও আমি চেষ্টা করেছি সেবা প্রদান করে যেতে। আর শুধু আমি না, আমাদের সকল উপজেলা পর্যায়ের সকল অফিসার বৃন্দই চেষ্টা করে গেছেন। এই পরিবর্তিত পরিস্থিতিতে যেখানে জনপ্রতিনিধি শূন্য একটি সমাজ ব্যবস্থায় আমরা বসবাস করছি, সেখানে আমরা সরকারি অফিসারগণই দায়িত্ব নিয়ে তাদের অভাব পূরণের জন্য চেষ্টা করে গেছি। তো আশা করছি আপনারা আমাদের সেবায় মনক্ষুণ্ণ না, কিন্তু হয়তো আরো ভালো সেবা দেওয়া যেত। তো ভবিষ্যতে যিনি আসবেন, এই দায়িত্বে বসবেন এবং আমাদের অন্যান্য দপ্তরে যে দপ্তর প্রধানগণ আছে বা ওখানে যারা নতুন আসবেন, তাদেরকে আপনারা আগের চেয়েও বেশি সহযোগিতা করবেন এবং আপনারা সাধারণ নাগরিকগণ যদি সহযোগিতা করেন, তাহলে সেবা প্রদান আরো সহজ হবে এবং এর ফলে সামগ্রিকভাবে আমাদের সমাজের উন্নতি সাধন হবে। আজকে মঙ্গলবার, আমি হয়তো বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন চলে যাব। আপনাদের অনেকের সাথেই আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে কানেকশন আছে, অনেকে আমার ব্যক্তিগত নাম্বারও আপনাদের কাছে আছে। কখনো যদি আমাকে স্মরণ করে আমার সাথে কন্ট্যাক্ট করেন আপনারা, আমি খুবই আনন্দিত হব। আর জাস্ট ফোন দিয়ে শুধু জানাবেন আপনি মাদারগঞ্জ থেকে ফোন দিয়েছেন, তাহলে আমার মনে হয় যে আমি আর কোনো পরিচয় এখানে মুখ্য নয়। আপনি মাদারগঞ্জে বসবাস করেন, আমি মাদারগঞ্জে কাজ করে গেছি, আমাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হয়েছে। ভবিষ্যতে রেগুলার কন্ট্যাক্ট রাখার জন্য এটাই যথেষ্ট। তো আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার ভুল ত্রুটিগুলো আপনারা মাফ করে দিবেন। যদি ভালো কিছু করে থাকি সেগুলো মনে রেখে আমাকে আপনাদের দোয়ায় রাখবেন এবং সামগ্রিকভাবে সবসময় সরকারি কার্যক্রমের সাথে থাকবেন। কারণ সরকারি কার্যক্রম হচ্ছে আপনাদের নিয়ে, আপনাদেরই কার্যক্রম, আমরা শুধুমাত্র এটা এক্সিকিউট করি। আপনাদের সহযোগিতা ছাড়া সরকারি কোনো কার্যক্রমই করা যাবে না। আপনারা সরকারের পাশে থাকবেন এবং আমাদের কাজের নেচারগুলো বোঝার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেকগুলো কাজই সমাধান করা সম্ভব। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সবার জন্য আমার দিক থেকে শুভকামনা এবং আশা করছি আপনাদের সাথে আমার যোগাযোগ থাকবে এবং আবারও কখনো দেখা হবে। সবাই ভালো থাকবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
গায়ের তালে বাজার।